এই racket পারা আমি ভেঙে ফেলবো, কিন্তু এগুলো কিছু স্পট পড়বে না।
ওকে, স্টিল আপনার লাগিয়ে দিবেন।
হ্যাঁ, স্টিল লাগাই দিব আমরা।
দুই পিস 150 টাকা করে ভাই, সাথে ফেদার ফ্রি, এটা বাচ্চাদের জন্য ভাই।
জি, বাচ্চাদের জন্য।
আচ্ছা, দুই পিস এগুলো হচ্ছে 150 টাকা করে। এখানে বিভিন্ন কালারের racket আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই, এগুলো প্রাইস কেমন হবে ভাই?
কোনটা? এটা এটা প্রাইস হচ্ছে 250 টাকা।
হ্যাঁ ভাই। আচ্ছা, এগুলো হচ্ছে 250 টাকা।
জি
তো ভিউয়ার্স, স্ক্রিন যে নাম্বার আছে আমাদের বাবু ভাই নাম্বার, আপনারা ফোন দিবেন। এগুলো ভাই মানে যারা একটু বড় বাচ্চা তাদের জন্য নাকি?
জি।
আচ্ছা, 250 টাকা করে।
এটা হচ্ছে আপনার 350 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 350 টাকা করে।
জি
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার আছে, এগুলো 350 টাকা।
জি, 350 টাকা। জি।
তো বড় বাচ্চা যদি একসাথে ঘরে দুইটা থাকে সেক্ষেত্রে একটা কিনতে হবে না, একসাথে দুইটা পেয়ে যাবেন। কেমন হবে প্রাইস এগুলো ভাই?
কোনটা? এটা?
হ্যাঁ ভাই।
এটা জোড়া হচ্ছে আপনার 300 টাকা।
আচ্ছা, জোড়া হচ্ছে 300 টাকা। এখানে হিউজ পরিমাণে আছে ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি। স্ক্রিন যে নাম্বার আছে আপনার ফোন দিবেন। ভাই আপনাদের অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম 27-এর এ Sport house.
আচ্ছা, স্ক্রিন যে নাম্বার আছে আপনার নাম্বার
জি।
এই racket আছে, এই ফ্রেমগুলো ফুল কার্বনেক্স।
ভাই পড়ে গেল ভাই হাত থেকে ফালান,
এগুলো পরে কিচ্ছু হবে না, এগুলো হচ্ছে ফুল কার্বনেক্সের।
ডাক পড়ে নাই তো ভাই?
না, এটা দাগ পড়বে না, কিচ্ছু হবে না, এটা হচ্ছে ফুল কার্বনেক্স। দেখেন কার্বনেক্স 35 মা অনলি 850 টাকা প্রাইস।
আচ্ছা, এখানে জয়েন্ট ছাড়া।
জয়েন্ট ছাড়া, জয়েন্ট ছাড়া, পুরোটা জয়েন্ট ছাড়া অনলি 850।
আচ্ছা, এগুলোর দাম কেমন হবে?
তারপরে স্কেলও আছে আপনার মাল্টি কালার, যেটা আছে মাল্টি কালার, এটা দেখেন ভাইয়া, এ হচ্ছে সব মাল্টি কালার, কয়েকটা কালার থাকবে আপনার। এটা পুরো সেট, হ্যাঁ, বাচ্চাদের কাঠপিচের মতো সেট করা কালার। এই racket খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড, 2024 সালের আপডেট প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে স্কেলো ব্র্যান্ডের স্কেলো। এই যে দেখেন ফলো করেন, এটা হচ্ছে আপনার 132 টেনশন দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এগুলো যদি আপনি টেনশন ইয়া করেন, দেখেন ফলো করেন, আপনি যদি ইয়া করেন এটা আপনার বাম পারি করবে, এগুলো ভাঙবে না, এই racket ভাঙবে না।
ভাই আবার দেন, ভাঙ্গা যাবো তো ভাই নাকি? দেখেন কি করে।
এই racket হচ্ছে
ওকে, আবার অ্যাকশন <laughs> স্প্রিং করে।
এটা ভাঙবে না, এটা হচ্ছে স্প্রিং, স্প্রিং এ দেখেন, হ্যাঁ, এর দাম অনলি 1650 টাকা।
দাম কেমন হবে ভাই?
আছে ইউনেক্স, এগুলো হচ্ছে S2X 100Z, একটা racket দাম হচ্ছে 18,500 টাকা। তা আমরা দিচ্ছি অনলি 5500 টাকায়। কথা Shapon Khan ব্লগের কথা বলবেন, আমরা আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিব অনলি 5500 টাকায়,
মানে 18,500 টাকার প্রোডাক্ট মাত্র 5,000? কি বলেন?
5500 টাকায়।
এইটা এই মডেলটা
হ্যাঁ হ্যাঁ, এটা এই মডেলটা BG66, একটা স্টিং পাবেন সাথে ফ্রি, লাগাই দিব, স্টিং ফ্রি দিব racket এর সাথে।
স্টিন লাগাই দিবেন আপনারা ফ্রি। আচ্ছা, এগুলো ফ্রি দিয়ে দিবেন ভিউয়ার্স।
হ্যাঁ,
আপনারা ব্যাডমিন্টনের সাথে racket এর সাথে আপনারা স্টিন ফ্রি পাবেন।
এবং আমাদের নিজস্ব মেশিন আছে, নিজস্ব মেশিনের দ্বারা আমরা বান্ধা দিব।
আচ্ছা, এই মেশিনগুলো আছে ভিউয়ার্স, দেখেন স্টিন লাগিয়ে দিবে একেবারে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এটা নিজস্ব আমাদের মেশিন। এটা হচ্ছে যারা বর্তমানে টিকটকার লাভার, তাদের ভিউ, হ্যাঁ, ভিউ বাড়ানোর জন্য অনেকে আছে, ওদের একটা স্মার্ট racket চাই, তাদের জন্য গোল্ডেন কালার, উঠবে না।
টিকটকার লাভার ভাই, এটা উঠে দিব তো ভাই।
এটা হচ্ছে আপনার পুরা মানে 22 ক্যারেট গোল্ডের পলিপ করা।
22 ক্যারেট গোল্ড, তার কয় লাখ টাকা দাম ভাই এটা?
হ্যাঁ, 22 ক্যারেট, 22 কয় লাখ টাকা নেই, অনলি 2650 টাকা।
26,000, মাত্র 26।
হ্যাঁ, 2650।
আমি ভুল শুনি না ভিউয়ার্স, দেখেন 24 ক্যারেট গোল্ড দিয়ে আমাদের রুবেল ভাইটা বানায় নিয়ে আসছে চিচিং চং।
হ্যাঁ, চিসিং দি, racket এর নামটা দেখেন, চিসিং দি,
আচ্ছা, এটা হচ্ছে গোল্ড, এটা হচ্ছে রূপা, এটা কি রুপি নাকি?
ম্যাজেন্টা কালার, হ্যাঁ, রূপা ম্যাজেন্টা।
আচ্ছা ম্যাজেন্টা। আচ্ছা দেখেন ফুল কালার গোল।
হ্যাঁ, আপনার কয়েকটা কালার racket আছে, এগুলো হচ্ছে খুব চমৎকার, যারা টিকটক লাভার ওরা ওদের জন্য পারফেক্ট এটা।
হ্যাঁ, আচ্ছা পারফেক্ট। ওকে ভিউয়ার্স, আমরা রাখি একটু গোল্ড কালারটা দেখি, রূপা কালারটা দেখি, দেখেন।
হ্যাঁ, গোল্ড এবং রূপা কালার, মেড ইন জাপান, টেনশন দেখেন, 23 টাকা 227 LBS, মানে আপনি 32 দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা জয়েন্ট ছাড়া এখানে।
অ্যাটলাস 27 জয়েন্ট, ফুল জয়েন্ট ছাড়া। আপনার racket গুলো হচ্ছে খুব বাম্পারিং খুবই ভালো। দেখেন racket পড়ে যাবে, racket কিচ্ছু হবে না, ফলো করেন না, এই racket এ কিন্তু স্পট পড়বে না।
আচ্ছা, কিছু হবে না। আচ্ছা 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 ভিউয়ার্স, আমাদের এর দাম কেমন হবে ভাই?
এর দাম হচ্ছে 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। অরিজিনাল এটার দাম কেমন হবে ভাই?
অরিজিনাল দাম হবে 11,500 টাকা। আমরা শুধু সিজনাল প্রাইস এটা 3450 টাকা,
11,500 টাকা। মানে এই 11,500 টাকা দামি racket কি আপনি 3500 টাকা বিক্রি করছেন?
3500 রাখতেছি। এই একটা racket, এটা হচ্ছে আপনার অ্যাশওয়ে ম্যাক্স বল। এই দেখেন, ওইটা অনেক প্রিয়, এটা হচ্ছে আমরা আমেরিকান অ্যাশওয়ে, হ্যাঁ আমেরিকান প্রোডাক্ট অ্যাশওয়ে, এটা হচ্ছে আপনার আমেরিকা থেকে আসছে, এটা হচ্ছে অ্যাপ্রুভেড 100 মডেল।
আমেরিকা থেকে আসছে এটা? এটা কি ডাইরেক্ট কি আমেরিকা থেকে আসছে? আচ্ছা আচ্ছা, তো আমেরিকা থেকে গুলিস্তান কে নিয়ে আসছে ভাই?
আর আরেকটা কথা বলি, আপনারা যারা racket নেবেন, অনেকে মডেল মন থাকবে না, আপনি স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট আমাকে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিলে আমি আপনাকে বিস্তারিত racket দাম বলে দিব। আবার এটা দেখেন, একটা ইয়া ফ্রি দেওয়া আছে, হ্যাঁ হাইলাইট দেওয়া আছে সাথে, তো কম বাজেটে ফুল টেনশন, এই যে হেড স্পিড 06885 মডেল, অনলি 950 টাকা, অনলি 950 টাকা। এটা তো একটা আছে Y3, হ্যাঁ Y3, এটাও 950 টাকা। তারপর আছে ম্যাক্স বল, ম্যাক্স বলটা পড়বে 950 টাকা।
950 টাকা করে।
এখানে মাল্টি কালার, চারটা কালার অনেক আছে, বাজেট কম কিন্তু ভালো ম্যানের racket চান, এগুলো ফুল কার্বন এক্সের racket. তো আমরা বেশি নিচ্ছি না, এগুলো মার্কেট প্রাইস আছে 3200 টাকা, সব কমপ্লিট করে দেবো, ফ্রি দিচ্ছি।
আর স্ক্রিন আপনারা লাগাই দিবেন সম্পূর্ণ ফ্রি, মানে এগুলো কিনতে হবে না, ফ্রি দিচ্ছেন। ওকে, তো বন্ধুরা আমরা বিদায় নিব। যারা বিশেষ করে স্পোর্টস হাউস থেকে রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাডমিন্টন কিনবেন, প্রফেশনাল সেমি প্রফেশনাল, অবশ্যই স্পোর্টস হাউসে আসবেন, আমাদের বাবু ভাইকে ফোন দিবেন।